বিসমিল হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
কেজির উপরে উঠবো ইনশাল্লাহ। মামা
মাশাআল্লাহ, কইছেন তা দুই কেজি উঠবো, অন্তত পাঁচ কেজি উঠছে মনে হয়।
হ্যাঁ, পাঁচ কেজির কম হইতো না মামা, বাকেট একদম ফুল।
মাশাআল্লাহ, এই হুম এই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো না, এগুলো সব মাছ আর মাছ। এই যে দেখো, এই যে দেখো, এগুলা বেটা সাগরের তরতাজা মাছ বেটা, এগুলা খাইবার জন্য মানুষ পাইব কই?
হুম সাগর না মামা, নদী নদী।
নদী নদী। এই যে দেখো, এই পাঁচ কেজি হইব।
মাশাআল্লাহ, তো পাঁচ কেজি হইব। হুম
ও দেখো না মামা, এই যে আমরা দোকানে বসে দেখতাম কোনো লাভ হইতো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা বেটা একটা না একটা কোনো কিছু করে খাই।
এটা আল্লাহ পাকের অসীম নিয়ামত না?
ও নিয়ামত। এই যে দেখো, এগুলো সব
হুম
এগুলো সব আল্লাহ পাকের নিয়ামত। হুম
আয় আনারে কইছি হিন্দি মারান যাই, আয় তখন খেয়াল করি তো মাছ এই নে আরেক খেয়া দিলে কাজে যাইব।
হুম দেখো না, এই
দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব ফুডি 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 দেশি ফুডি।
মাছ আর মাছ সব।
দেখেন দেখেন একটু ভালো করে দুই আনতেন মানে সুন্দর হইতে পারে।
আমি ধোমো আমরা একটু পরে দুই গেলাম না, সব সব দুই পরিষ্কার করে গেলাম।
হুম একটু দুলে
হুম
সুন্দর হইতো। দেখেন এই বালতি পুরি গেছে মাশাআল্লাহ দিলে।
হুম সব কুড়ি মাছ সাগরে, এই কত বড় বড় কুড়ি দেখো না, এই
হুম হুম
কুড়ি মাছ এগুলো।
আরেক খেয়া দিলে আর নদী না, আবার এই দিলে এটা নদী না,
হুম না হুম
এটা দুই খেয়া দিলে তো আল্লাহ দিলে।
হুম
আনারা কই জ্বালাম ভালো করে দুলন দুলেন না।
না বেশি তো বেশি তো।
হুম দেখছেন নি কোন খেয়ে মাছ উঠবো? আনারে কইছিও মামা যান যান হিন্দি মারেন।
হ্যাঁ, বাকেট দেখো না ঘুরে গেছে এককে, আর কতগুলো ওভার হয়েছে বাকেটে তো ওভার যাবে মামা, ওভার দিয়ে দেবো আল্লাহ দিছে, বুঝছেন?
হুম দেখ আলহামদুলিল্লাহ। আনারা কইছি হুনে হুনে যান, হিন্দি হুনে হুনে যান।
হুম শুকনা শুকনা তাইলে তো আর হয়তো ঠিক আছে, আমি তো কইতে পারতাম না, তো আমরা তো বাড়িতে আরেক জায়গায়, এই আর কি কারণে লাশ মাথায় তো এই কারণে।
হুম এই হিন্দি এক সালা নেই জানে।
হুম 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 মাছ আর মাছ, এই যে দেখো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। হ্যাঁ মামা, সবাই ভিডিওটা বেশি বেশি মানুষের শেয়ার করে দিবেন, মানুষ যেন দেখে আল্লাহর হুম
হুম হুম মাছ কাটার লোক থাকলে কোন এই
আল্লাহ পাকের যে নেয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়ে রেখেছে। হ্যাঁ, আমরা তো পাপী বান্দা, কেন মামা?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো পাপী বান্দা। এই যে আল্লাহ পাকের কি নেয়ামত।
হুম মাছগুলা কাটার জন্য তোর মামি একটা লাগবে, বুঝছো?
<laughs> অন মামি একটা কইতেন নি, মামি একটা লাই।
হ্যাঁ, মামি একটা সাহসী কে আছে
আচ্ছা, আপনারা কে আছেন সাহসী? শুধু মাছ কুটবেন।
হুম আসেন, মাছ কাটবেন খাইবেন, তাজা মাছ।
আমার মামা অনেক মাছ ধরে, সবসময় সারা বছর মাছ ধরে, শুধু মাছ কুটবেন আর ভাত খাইবেন।
হুম
হ্যাঁ, সে আবার কৃষিকাজ করে বেশি।
হ্যাঁ, সব কমপ্লিট আছে, কোনো অভাব নেই।
যদি কোনো কোনো এরকম কোনো কোনো মহিলা বা থাকেন, যোগাযোগ করতে পারেন, বা আমার ভিডিওতে কমেন্ট করে দিবেন, আমরা যোগাযোগ করুন।
তাজা মাছ খাইবার জন্য কেউ থাকলে আসেন। হুম হুম হ্যাঁ, যোগাযোগ করবো আমরা।
কেন মামা? হ্যাঁ, হুম,
মাছ
শুধু মাছ আন, এক মানে একটা খেয়া দিছি শুধু, এই চান এক খেয়া, একটা খেয়া।
এক খেয়ে আর মাছ খাই খাইতো ন, পনেরো দিন এক মাসে পনেরো দিনও খাই শেষ করতে পারতো না।
এই যে চার মিনিট ফ্লাস হয়ে গেছে ভিডিও, আর আল্লাহ দিলে দেখেন এই বালতি ফুরিয়ে গেছে, দেখেন।
হুম
এখন আমরা নিতেছি, আর মানে পাঁচ মিনিট ফ্লাস হয়ে যাব।
হুম এই যে দেখো না মাছ আছে।
হুম, এই যে দেখছেন ভিডিওটা বেশি লং হয়ে যেতেছে, তাহলে অফ করে দিলাম।
হুম দোয়া করবা মামা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই মামা, অবশ্যই অবশ্যই।